আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সালুস ফুড প্যারাডাইসে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, আমরাও অনেক অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসায় আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। বন্ধুরা, বাড়িতে যদি ছোলার ডালের রেসিপি এভাবে সয়াবিনের সঙ্গে না করে থাকেন তাহলে প্লিজ ছোট্ট এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদেরটা খেতে কীরকম হয়েছিল। বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণ সয়াবিনকে হাই ফ্লেমে কিছু মিনিটের জন্য ফুটিয়ে নেব। দেখুন, দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর ভালোভাবে জল দিয়ে ধুয়ে ছেঁকে নিয়েছি আর জলগুলো নিংড়ে নিংড়ে বার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার একটা আমি কড়াই বসিয়ে নেব গ্যাসের মধ্যে আর দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলও দিতে পারেন। এবার তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখবেন, হাইয়ে কিন্তু দেবেন না, তাহলে সয়াবিনগুলো পুড়ে কালো হয়ে যাবে। এভাবে করেই পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাল লাল করে ভেজে নিলে কিন্তু সয়াবিনটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখুন, এটা আমার কমপ্লিট ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার চলে যাব পরের স্টেপের দিকে। বন্ধুরা, এখানে আমি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, দুটো মিডিয়াম সাইজ আলু নিয়েছি আর নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর এদিকে আছে সামান্য পরিমাণ মুসুর ডাল আর আছে এখানে ছোলার ডাল। ছোলার ডালটা ধুয়ে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি আর মুসুর ডালটা ধুয়ে এমনি নর্মাল জলে ভিজিয়ে রেখেছি। আর বন্ধুরা, এবার একটা প্রেশার বসিয়ে নিলাম গ্যাসের মধ্যে আর দিয়ে দেব এখানে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করলে বেশি ভালো হবে। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, একটা লবঙ্গ, একটা এলাচ আর ছোট একটা দালচিনির টুকরো। সেগুলো কিছু সেকেন্ড ফ্রাই করে নেবার পর তার মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আর বন্ধুরা, আপনারা যদি চান এখানে এই রান্নাটার সঙ্গে কিছু সবজিও অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো রকম সবজি ইউজ করলাম না। আর যদি এটা গরমকাল হতো তাহলে কিন্তু অবশ্যই আমি এর মধ্যে ঝিঙে অ্যাড করে দিতাম। ঝিঙে দিয়ে রান্না করলে খুব দারুণ টেস্ট হয়। পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে দেওয়া আছে। পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে বা লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো আমার লালচে হতে আর সামান্য দেরি আছে।
অনবরত কিন্তু এই পর্যায়ে নাড়তে হবে, না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেড় চামচের মতো আদা আর রসুনের পেস্ট। আবারও কিছু সেকেন্ড এটাকে ভালোভাবে ফ্রাই করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা টমেটো আর আলু। আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। কি বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও অন্যান্য রেসিপি, সব ধরনের রেসিপি শেয়ার করা আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। আর ভালো যদি লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, এবার আমি ভিজিয়ে রাখা ছোলার ডালটা এখানে আগেই দিয়ে দিলাম। যেহেতু ছোলার ডালটা আমি রান্না করার আধ ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই জন্য আগেই দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ দেব গোলমরিচ গুঁড়ো। এবার খুব ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে যেতে হবে, আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ জল এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, একটু হাতে সময় নিয়ে কিন্তু এই মশলাটা কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল উঠে আসছে। যত কষাবেন ততই কিন্তু তরকারির টেস্ট অনেক বেড়ে যাবে আর কালারটাও দেখবেন সুন্দর চেঞ্জ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে এর কালারটা আরও সুন্দর আসবে। আর দেবো একটা স্পেশাল মশলা, যেটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। আপনারা যদি স্পেশাল মশলার রেসিপিটি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু আমি আপনাদের সেটা করে দেখিয়ে দেব। আর যদি কোনো রেসিপি, যে কোনো ধরনের রেসিপি যদি জানতে ইচ্ছা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। এবার বন্ধুরা, এর মধ্যে আমি সয়াবিনটাকেও অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে আবারও এটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। কষানো প্রায় বন্ধুরা আমার হয়েই এসেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা আস্তে আস্তে কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। এখানে চাইলে আপনারা গরম জল ইউজ করতে পারেন, আমি এখানে নর্মাল জলই দিলাম। এখানে প্রায় আমি এখন দেড় গ্লাসের মতো জল দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আপনারা নুনটা চেক করে নেবেন।
এখানে আমার সামান্য পরিমাণ কিন্তু নুন দিতে লাগবে বন্ধুরা, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ নুন অ্যাড করে দেব। এবার এর মধ্যে আমি ভিজিয়ে রাখা মুসুর ডালটা অ্যাড করব। মুসুর ডালটা কিন্তু আমি কষাবার সময় দিইনি, কারণ মুসুর ডাল যদি সবের সঙ্গে একসঙ্গে দিয়ে কষাতে থাকেন তাহলে কিন্তু সেটা সিদ্ধ হতে খুবই টাইম লাগে। এভাবে করে সব কিছু কষা হয়ে যাবার পর আমি মুসুর ডালটা দিয়ে দিলাম আর তিনটে চেরা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করলাম আর এখানে আরও সামান্য কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয়টা হুইসেল আমি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম বন্ধুরা পাঁচ থেকে ছয়টা হুইসেলের পর। দেখুন রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাটা আমি একটু মাখা মাখা করেছি, আপনারা যদি একটু পাতলা করতে চান তাহলে কিন্তু হুইসেলের পরিমাণটা কম দিয়ে নেবেন বা জলের পরিমাণটা বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা প্লেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয় বন্ধুরা। আমার কথা বিশ্বাস না হলে একবার নিজেরা বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি খেয়ে সবাই প্রশংসা করবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি, যাতে এর ফ্লেভারটা খুব ভালো আসে। বন্ধুরা, আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন না কেন অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন আর বন্ধুদের মাঝে অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো তাহলে ভিডিওটি আমার এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।